হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আচ্ছা, তোমরা কারা কারা এই সিজনে পটল খেতে একদম পছন্দ করো না? যারা যারা পটল খেতে একদমই পছন্দ করো না, কথা দিচ্ছি এই রেসিপিটা দেখার পর তারা বারবার এই রেসিপিটা বানিয়ে খেতে বাধ্য হবে। তাহলে চলো শুরু করা যাক পুরো রেসিপিটা। তো প্রথমেই নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো পটল, যেগুলোকে কিছুটা খোসা সহ রেখে মাঝ বরাবর দুফালি করে কেটে নিয়েছি। নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, তার সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো রসুন, নিয়েছি দশ বারোটা কাঁচা লঙ্কা আর ছোটো একটা টমেটো। আর তার সাথে আছে পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ, যেগুলোকে আমি খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে কেটে রেখেছিলাম আলু আর পটলটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। এদিকে আলু আর পটলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু কিছুক্ষণ সময় ধরে একটু লাল লাল করে ভেজে নেব। ওদিকে চিংড়ি মাছটাকে যে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে একটু ম্যারিনেট করে রেখে দেব। কুচিয়ে রাখা সব মশলাগুলোকে একে একে মিক্সার গ্রাইন্ডারে ভালো মতো পেস্ট করে নেব। প্রথমেই টমেটো আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিচ্ছি, এরপর একে একে পেঁয়াজ রসুনটাকেও পেস্ট করে নেব। এদিকে ম্যারিনেট করে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলো, সেটাও ভাজতে বসিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে কিন্তু একদমই হালকা করে ভেজে নিচ্ছি। ওদিকে মশলাটা বানিয়ে নিতে নিতে আলু আর পটলটাও কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছগুলোও কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল। সব ভাজাভাজির পালা শেষ হয়ে এলে এবারে ওই কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ আর তার সাথে হাফ টেবিল স্পুন সাদা গোটা জিরে। ফোড়নের থেকে খুব ভালো মতো একটা গন্ধ বেরিয়ে এলে সেই কেটে রাখা পেঁয়াজ কুচি থেকে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন কোয়া দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর সেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজ কুচিগুলোকে একটু লালচে করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা আর তার সাথে টমেটো আর কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দেওয়ার পর সব কিছু কিন্তু একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক দু মিনিট ধরে মশলাটাকে একটু নেড়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সাথে জিরে গুঁড়ো। আর তোমরা চাইলে কিন্তু ধনে গুঁড়োও অ্যাড করতে পারো। তো আমি আমার কাছে আজকে ছিল না দেখে আমি আর ধনে গুঁড়োটা অ্যাড করলাম না। আর হ্যাঁ, পেঁয়াজ কুচিটাকে ভাজার সময় তার মধ্যে কিন্তু আমি কিছুটা পরিমাণে লবণ আর চিনি অ্যাড করে দিয়েছিলাম, যেটা আগে বলতে ভুলে গিয়েছি। এবারে প্রায় বেশ কিছুক্ষণ ধরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসে।
প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে মশলার কালারটা দেখেছো একদমই চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল। এক মিনিট বাদে ঝোলটা ফুটে ওঠার পর তার মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। এবারে আলু আর পটলটাকে দিয়ে দেওয়ার পর মশলার সাথে কিন্তু এক দু মিনিট ধরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকাটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খোলার পর আলু আর পটলটা খুব ভালোভাবে মজে এলে আগে থেকে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার দিয়ে দেওয়ার পালা। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর এবার আলু পটল আর মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু পটল চিংড়ির গ্রেভিটা একটু মাখো মাখো রাখছি, তাই কিন্তু আমি জলটা একদম বুঝে শুনে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে কম বা বেশি করতেই পারো। এখানে আগে থেকেই যেহেতু জলটাকে গরম করে রেখেছিলাম, তাই ঝোলটা ফুটে উঠতে কিন্তু খুব একটা বেশি সময় লাগলো না। তো এক দু মিনিট বাদেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর খুবই ঝটাপট তৈরি হয়ে গেল পটল চিংড়ির রেসিপি। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এবারে সবশেষে দিয়ে দিচ্ছি তার মধ্যে আগে থেকে ঘরে গুঁড়ো করে রাখা গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু ঘি। তাহলে খুব সহজেই আর ঝটাপট কিন্তু তৈরি হয়ে গেল আলু পটল চিংড়ি। আর এর কালারটা দেখেছো কি দারুণ এসছে, আর দেখে তোমাদের খেতে ইচ্ছে করছে তো? তাহলে দেরি না করে ঝটাপট কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো এই রেসিপিটা। তাহলে আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাতে কিন্তু একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা।